আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Welcome to back Heaven Gallery online shop. আমি চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে। গুলটা কোলাজেন, গুলটা মি ভিটা প্লাস, পাশাপাশি আপনার রেড সি মাল্টিভিটামিন, পাশাপাশি আপনার গুলটা কোলাজেন পিঙ্ক এবং ম্যাক্স কফি। ম্যাক্স কফি হচ্ছে আপনি সেবন করলে আপনার ওয়েট কমবে, প্লাস আপনি স্কিন ফর্সা হবে। আর বাকি যেগুলো দেখছেন গুলটা কোলাজেন পিঙ্ক প্লাস গুলটা মি ভিটা প্লাস সি প্লাস, গুলটা কোলাজেন এবং আপনার রেড সি মাল্টিভিটামিন, এগুলো আপনি সেবন করলে আপনার গায়ের রং ফর্সা হবে। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং অরিজিনাল যেটা Made in Thailand. অবশ্যই আপনারা আমাদের কাছে অন্য অন্য ভিডিওতে দেখেছেন, তবে এখন বেশি ব্যাপক কালেকশন আছে। যাদের লাগবে অবশ্যই Heaven Gallery online shop knock করবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01916815366। পাশাপাশি আমাদের পিলিং জেল আছে, প্লাস গুলটা আপনার ময়শ্চারাইজার যে ক্রিমগুলো আছে সেগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। তো তবে দেরি কেন, অবশ্যই আবদুল্লাহ শপিং মল হেভেন গ্যালারিতে চলে আসবেন সরাসরি কেনার জন্য। পাশাপাশি অনলাইনে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01916815366। ভালো থাকবেন। যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা এখনো ফলো এবং সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।